প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে আজকে পে কমিশনে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কি কথা হলো, কি সিদ্ধান্ত হলো, সেই আশা নিয়ে সকলেই বসে আছেন। তো এক বাক্যে যেটা বলবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর আলোচনা আমাদের মধ্যে আজকে হয়েছে। ইনশাল্লাহ 100% নিশ্চিত দিয়ে বলতে পারি 45,870 জন গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তন এই পে কমিশনের মাধ্যমে হচ্ছে। তো অনেক গ্রাম পুলিশ সদস্য আছেন যারা এই পে কমিশন নিয়েও আজে বাজে পোস্ট করেন বা মন্তব্য করেন, তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে সোহেল সৈয়াল, আরেকজন আছে পাবনার মনিরুল, আর সোহেল সৈয়ালের বাড়ি হচ্ছে শরীয়তপুর, আবার আরেকদিকে আছে ফরিদপুরের উজ্জ্বল শেখ। তো আসলে পে কমিশন কি এটা বুঝতে হবে যে পে কমিশন কাকে বলে। পে কমিশন হচ্ছে যে সময়টা, এই সময়ের যে দ্রব্য মূল্যটা, এই দ্রব্য মূল্যের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশের সকল চাকরিজীবীদের বেতন নির্ধারণ করার জন্য একটা কমিশন গঠন করা হয়, তাকেই বলা হয় পে কমিশন। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মোট 8 বার বেতন স্কেল ঘোষণা করা হয়েছে পে কমিশনের মাধ্যমে। 1973 সালে একবার এই বেতন স্কেল ঘোষণা করা হয়েছে, 1977-এ, 1980-তে, 1985, 1991, 1997, 2005 এবং সর্বশেষ 2015-তে কিন্তু এই পে স্কেল ঘোষণা করা হয়। বর্তমানে 2015-র পে স্কেলে সারা বাংলাদেশের চাকরিজীবীরা বেতন পায়। আর পে কমিশন গঠন করা হয়েছে মোট 9 বার, 1970 সালে, 1977, 1984, 1985, 1997, 2013, 2018, 2024, সর্বশেষ 2025। এখন যে কথাটা বলতে চাচ্ছি যে এই যে সোহেল সয়ালের মতো কর্মচারী ইউনিয়নের কিছু ব্যক্তি আছেন যে আপনারা ফেসবুকে পোস্ট করেন যে পে কমিশনের মাধ্যমে গ্রাম পুলিশের ভাগ্যের পরিবর্তন হবে না, আপনি কতটুকু জানেন, আইন কতটুকু জানেন, কি আইন জানেন আপনি? আপনি কি জানেন যে বাংলাদেশের সকল কর্মচারীদের বেতন সময়োপযোগী বেতন দেওয়ার জন্য, নির্ধারণ করার জন্য আন্তঃমন্ত্রণালয় একটি মিটিং হয়, সমস্ত বাংলাদেশের সমস্ত মন্ত্রণালয়, যাকে বলা হয় আন্তঃমন্ত্রণালয়। এই আন্তঃমন্ত্রণালয় একটি মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার পরেই এই পে কমিশন গঠন করা হয়। পে কমিশনকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়।
তাহলে আপনার মন্ত্রণালয় কি বাংলাদেশের মন্ত্রণালয়ের বাইরে? স্থানীয় সরকার মন্ত্রণালয় কি এটা বাংলাদেশের বাহিরের মন্ত্রণালয় যে আপনার মন্ত্রণালয়ের বেতন বাড়াতে পারবে না বা আপনাকে জাতীয় বেতন স্কেল দিতে পারবে না পে কমিশন, এমন আলোচনা আপনারা ফেসবুকে করেন, এটা কি যুক্তিসঙ্গত কিনা? এই যাবৎ পর্যন্ত আপনারা এই কর্মচারী ইউনিয়ন কিন্তু কোনো কিছুই পারেন না, আপনারা তো এগুলো জানেনই না। এই যে 9 বার পে কমিশন গঠন করা হয়েছে, আপনারা গর্ব করে বলেন আপনাদের কমিটি সেই 1989 সাল থেকে আপনাদের কমিটি, 1989 সাল থেকে আপনাদের কমিটি আপনারা গঠন করে আছেন, এর মধ্যে 9 বার পে কমিশন গঠন করা হয়েছে, একবারও তো আপনারা পারেননি, সেই যোগ্যতা আপনাদের নেই যে পে কমিশনের সাথে একটা মিটিং করার ব্যবস্থা আপনারা এই যাবৎ পর্যন্ত কিন্তু করতে পারেননি। তো যাই হোক, সেই জ্ঞান মেধা যোগ্যতা আপনাদের নেই, আপনারা পারেননি, আপনারা সেগুলো জানেনই না যে পে কমিশন কাকে বলে আর পে স্কেল কাকে বলে। এগুলো তো আপনারা কতটুকু লেখাপড়া করছেন আমি জানি না, আপনাদের এই ব্যাপারে অভিজ্ঞতা নেই, অনভিজ্ঞ লোক আপনারা। আমি সর্বশেষ বলবো যে কোনো সমালোচনা এই ব্যাপারটা নিয়ে গ্রাম পুলিশ করবেন না। যদি সমালোচনা করেন, আপনার মনিরুলকে বলতেছি, ভালো হবে না কিন্তু। পে কমিশন আজকে যে মিটিংয়ে আমাকে ডেকেছে, মিটিং শেষ দিয়ে বাহির হলাম, এটা গ্রাম পুলিশের জন্য বিশাল ভাগ্যের একটা ব্যাপার। এটা আসলে সৌভাগ্য, আল্লাহ ভাগ্য পরিবর্তন করবে বিদায়ী পে কমিশন আমাদেরকে ডেকেছে। এবং পে কমিশনের কাছে কিন্তু এমনিই তারা ডাকেনি, তাদের কাছে আবেদন করেছিলাম যে আমাদের জীবনমান সমস্ত ডকুমেন্টস কাগজপত্র নিয়ে এই একটা মাস দৌড়াদৌড়ি করেছি, আবেদন করেছি। আবেদনের পরিপ্রেক্ষিতে পে কমিশন মনে করেছে যে আসলে এদের ভাগ্য পরিবর্তন করা প্রয়োজন, সেই কারণেই তারা আমাদেরকে ডেকেছে আমাদের কথা শোনার জন্য, আমাদের চেহারা দেখার জন্য তারা ডাকেনি। তারা মনে করেছে যে হ্যাঁ, আমাদের ভাগ্যে পরিবর্তন ঘটানো দরকার বিধায় তারা আমাদেরকে ডেকেছে। যাই হোক, সুন্দর পরামর্শ হয়েছে, আমাদের 100% নিশ্চয়তা দিয়েছে, আমরা নিশ্চয়তা নিয়ে কিন্তু সেখান থেকে মিটিং শেষ করে বাড়ি ফিরে এসেছি। তো আপনারা যারা আছেন, অনুরোধ করব এই ব্যাপারটা নিয়ে আপনারা কেউ, আপনার ওই কর্মচারী ইউনিয়ন আছেন ভালো কথা, বিরোধিতা যদি করেন, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কাউকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না। আপনার চেয়ে ভালো জানে ওই পে কমিশন, আপনার চেয়ে ভালো বুঝে ওই পে কমিশন, ভালো বুঝে দেখেই কিন্তু আজকে মিটিংয়ের জন্য আমাদেরকে ডেকেছিল, আমাদের সাথে মিটিং হয়েছে। তো যাই হোক, বিস্তারিত কি কথা হলো আনুষঙ্গিক সমস্ত কথা নিয়ে পরবর্তীতে যে কোনো সময় লাইভে এসে আপনাদেরকে লাইভের মাধ্যমে জানাবো। আরও কাজ বাকি আছে, সেই কাজগুলো আপাতত শেষ করব। সকলেই দোয়া করবেন আর সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা আশা করি এই নবম পে স্কেলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন তারা স্কেলের অন্তর্ভুক্ত হবেন, তারা স্কেলভুক্ত কর্মচারী হবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।